নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি এই গরমে আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে বানিয়েছি আম পান্না, কাঁচা আম। এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আম দুটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম জলে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা করতে দিয়েছি। একটা বোলের মধ্যে পরিমাণ মতো লবণ আর 4 চামচ চিনি দিয়েছি, দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। আমটাকে খোসা ছাড়িয়ে সিদ্ধ করা আমটাকে গ্রেটারে করে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি ব্লেন্ডার করিনি। তারপর ওই গ্রেট করা আমটাকে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। এখানে আমি বরফ ব্যবহার করে নিয়েছি, একদম ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। তারপর এখানে পুদিনা পাতা বেটে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো, দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তোমার চামচে করে ভালো করে নিয়ে নিচ্ছি। আর দিচ্ছি জলজিরা। জলজিরা দিলে এটা খেতে দারুণ লাগে। আর এই গরমে আম পান্না খেতে কার না ভালো লাগে, সকলের খুব ভালো লাগে। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি এগুলো গ্লাসে ঢেলে পরিবেশন করব। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, দারুণ লাগবে। আর এখানে আমি ভাজা মশলা জিরে আর শুকনো লঙ্কা মৌরি বেটে শুকনো খোলায় ভেজে এটা গুঁড়িয়ে নিয়েছি। তারপর এটা ছড়িয়ে দেবো, এর ওপর পুদিনা পাতা দিয়ে দেব। এবার বানাচ্ছি আম দিয়ে লাউ। এরমভাবে পরিবেশন করবেন আর খেয়ে দেখবেন দারুণ। এবার আম দিয়ে লাউ বানাবার জন্য আমি এখানে লাউ নিয়েছি আধখানা। লাউটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরমভাবে সরু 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 করে কেটে নেবেন। লাউ কাটতে সবাই জানে, যারা জানে না তাদের জন্য নতুন, তাদের জন্য দেখিয়ে দিলাম। এরমভাবে কেটে নিয়েছি লাউগুলো।
আর এখানে আম নিয়েছি আমি একটা, আমটাকে সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়ে আমটাকে আমি ভালো করে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি যাতে আমের টক ভাবটা চলে যায়, মানে খুব টক যাতে না থাকে। এবার কড়াইতে তেল দিয়েছি 3 থেকে 4 চামচ, 1 চামচ সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা 1 চামচ, মানে অল্প একটু আদা বাটা হাফ চামচের মতো, আর ধনে জিরে গুঁড়ো অল্প একটু দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি একটুখানি। দেখুন মশলাটা হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবং কুচনো লাউগুলোকে দিয়ে দেব। লাউগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। লাউগুলো কষাতে কষাতেই মশলার সাথে কষাতে কষাতে অনেকটা নরম হয়ে যাবে। এবার লাউগুলোকে ঢাকা দিয়ে দেবো। লাউ থেকে এমনি জল বের হয়। দেখুন 10 মিনিট পর লাউগুলোর থেকে কত জল বের হচ্ছে। এবার লাউটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার দেব আমগুলোকে দিয়ে দেব। আর এখানে আমি 3 চামচ চিনি দিয়েছি, আপনারা যেমন টক খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমগুলো গলে যাবে। আর এখানে ঝালের জন্য আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর এখানে আমি দিচ্ছি সর্ষে বাটা, সর্ষে আর পোস্ত 2 চামচ বাটা দিয়েছি, এটা অবশ্যই দেবেন, তাহলে খেতে আরও সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন, দেখবেন খুব ভালো লাগবে গরমের দিনে। লাউ তো এমনি শরীরের পক্ষে খুবই ভালো।